ছাত্রীদের বেশ কিছুদিন ধরে নানাভাবে হেনস্থা করার অভিযোগে আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানা এলাকার এক শিক্ষককে গ্রেপ্তার করেছে শামুকতলা থানার পুলিশ। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকে এমন ঘটনাটি ঘটেছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, ক্লাসে এবং ক্লাসের বাইরে ছাত্রীদের সাথে বেশ কিছুদিন ধরে অশালীন আচরণ করছিলেন ওই শিক্ষক। আবার স্কুলে কন্যাশ্রীর কাজ দেখাশোনা করেন। কন্যাশ্রী সেলের কম্পিউটার রুমে ছাত্রীদের ডেকে নিয়ে অশালীন আচরণ করেন বলে ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। স্কুলের প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ জমা করার পর স্কুলের সালিশি সভা করে মিটমাট করেছিলেন প্রধান শিক্ষক। কিন্তু child welfare committee জানতে পেরে তদন্তে নেমে ঘটনার সত্যতা পেয়ে পুলিশের কাছে অভিযোগ জানায়। এরপর স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, বেশ কিছুদিন আগে ওই এলাকার স্কুলের কিছু ছাত্রী শিক্ষকের বিরুদ্ধে এক শিক্ষিকার কাছে অভিযোগ দায়ের করেছিলেন তাদেরকে হেনস্থার জন্য। বিষয়টি জানতে পেরে আলিপুরদুয়ার জেলার child welfare committee ঘটনার তদন্ত শুরু করে। এরপর শামুকতলা থেকে গ্রেপ্তার করা হয় ওই শিক্ষককে। এদিকে শিক্ষকের গ্রেপ্তার হওয়ার পরেই নিন্দার ঝড় বইছে শামুকতলা থানা এলাকাতে। অভিভাবকদের মধ্যেই প্রশ্ন উঠেছে, কোথায় পাঠাচ্ছেন তাদের সন্তানদের শিক্ষার জন্য? এমনকি ওই শিক্ষককে গ্রেপ্তার করার পর তার পরিবারের সদস্যরাই থানায় এসে তার সঙ্গে দেখা করেছেন, কিন্তু কোনো সহকর্মীকে দেখা যায়নি।
এই যে আপনাদের স্কুলের একজন শিক্ষক অ্যারেস্ট হয়েছে ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগে, বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা?
আপনি যে শব্দের প্রয়োগ করলেন, এই শব্দের প্রয়োগে এই বিচারাধীন বিষয়ে তো কোনো মন্তব্য করা যাবে না। আমি যতটুকু বলতে পারবো, আমার ক্যাপাসিটি যতটুকু আছে আমি সেটা বলছি। আপনি ঠিকই বলেছেন, একজন মাস্টারমশাই আমাদের গ্রেপ্তার হয়েছেন গতকাল, এবং এতে আমরা সমস্ত স্টাফ অত্যন্ত স্তম্ভিত। নিশ্চয়ই তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল বলেই এই ঘটনাটা ঘটেছে। এখন এই অভিযোগ আদৌ কি তার ভেতরে, তার মধ্যে কোনো সারমর্ম রয়েছে কিনা সেটা বিচারাধীন বিষয়। তবে এতটুকু বলা যায়, জেলা থেকে আমাদের এই বিষয়ে যা যা করার জন্য বলা হয়েছিল আমরা সেই সব কাজ করে সেখানে জমা দিয়েছিলাম। তারপরেও কেন এই ঘটনা ঘটলো, কেন এই মাস্টারমশাই এই দিনের সম্মুখীন হলেন, এই বিষয়ে আমাদের কোনো রকমের তথ্য নেই এবং এই বিষয়ে আমরা ফার্দার কোনো মন্তব্য করতে পারছি না।
আপনার শুভ নাম?
Nabendu Mondal, Assistant Headmaster, Loknathpur High School.
আপনাকে অ্যারেস্ট করা হয়েছে কেন?
আমি সম্পূর্ণ নির্দোষ, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র।
কি বিষয়টা কি হয়েছে বলেন তো?
কিছুই না, আমি ক্লাসে বকা টকা দিয়েছিলাম, এমনিতে একটু কড়া আমি, শাসন করি একটু। কিছু ক্ষোভ ছিল মনে কিছু স্টুডেন্টের, ওরাই কমপ্লেন করেছে। এখন জানি না কি হয়, তবে আমি সম্পূর্ণ নির্দোষ। 18 বছর থেকে আমি শিক্ষকতা করছি, আমার নামে কোনোদিনও কোনো অভিযোগ হয়নি।
গ্রাম্য সালিশি তো সেটা তো নাকি মীমাংসা হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোথায় বসছিলেন?
স্কুলেই। গার্জিয়ানদেরও কোনো অভিযোগ নেই লিখিত, কোনো রকম কিছু। যা ভুল বোঝাবুঝি হয়েছিল ক্লাসে সবই মিটে গেছে।
এরপরও অ্যারেস্ট হলেন কেন তাহলে?
তা তো আমি বুঝতে পারছি না এখন।